আজহারি সে কিন্তু হুমকি দিছিল আমারে বাইতুল মোকাররমের সামনে ক্রেনে ঝুলাইয়া ফাঁসি দিতে হবে। প্রতি উত্তরে আমি বাইতুল মোকাররমের ভেতরে ঢুইকা লাইভ করছি এইভাবে।
এই বেয়াদবের নাম হচ্ছে আসাদ নূর। বাংলাদেশের গভর্নমেন্টের উচিত এই বেয়াদবটাকে ধরে বাইতুল মুকাররমে জুমার নামাজের পর লক্ষ মানুষের সামনে ফাঁসির রশিতে ঝুলিয়ে দেয়া।
আমাদের দেশের যত মৌলবাদ কেন্দ্রিক যত মিছিল মিটিং সব এই বাইতুল মোকাররমের সামনে থেকেই শুরু হয়। ধর্মীয় উগ্রবাদদের সমাবেশস্থল বলা যায়। আমি খুব মর্মাহত যে অতীতের বিভিন্ন ভিন্ন ভিন্ন দিনে আমরা দেখেছি যে যত ধরনের সাম্প্রদায়িক উস্কানি, সহিংসতা সব কিছুর সৃষ্টি এই বাইতুল মোকাররম থেকে। এই যে সাম্প্রদায়িক শক্তিরা যে ভিন্ন ভিন্ন সময়ে যে হাজারি এবং যে সহিংসতা ঘটায় তার উৎপত্তিস্থল হচ্ছে এই টাইপের কিছু ধর্মীয় উপাসনালয় নামের উস্কানি কেন্দ্র। তো মুমিনরা বলে যে আমি যদি কোনো কিছু করতে যাই তাহলে যেন প্রকাশ্যে আসি, প্রকাশ্যে করি, হ্যাঁ সাহস থাকলে এই করে সে করি। আমি সাহস দেখাতে যাচ্ছি না, কিন্তু দেখেন আপনাদের প্রাণকেন্দ্রে দাঁড়িয়েই কিন্তু আমি আমার কথাগুলো বলে যাচ্ছি। আমি আজীবন বলে যাব। আপনাদের যদি সেই মনোবল থাকে, সৎসাহস থাকে, তাহলে নিশ্চয়ই আপনারা এই যে কলম বা এই যে প্রযুক্তির জবাব প্রযুক্তি দিবেন। দেন পেছনে কিন্তু অনেক চাপাতিবাজ বা তথাকথিত মোল্লার।